তুই কইছিস আমি নিজে কানে শুনেছি, নিজে কানে শুনেছি তুই কইছিস।
না আমি আবার আমি কথা কইনি।
এই তোর তুই কিন্তু মানুষ চিনিস নি, তোর কিন্তু আমি ছিঁড়ে ফেলে দিবা নে। এই মেকারে দাঁড়া, এই তুই বলে আমার মেরে ফেলতে চাইছিস? এই তুই বলে তাতাল দিয়ে আমার ভুড়ি ভুটা করতে চাইছিস?
কিটা কইলো তোর কাছে কথা?
হ্যাঁ
কিটা কইছে?
এই কি ডাকাস মানে? এই তুই বলে আমার আর আমার খাদা বোন সাজার বলে মেরে ফেলতে চাইছিস, ভুড়ি ভুটা করতে চাইছিস?
না তো ভাই, আমি তো কিছু কইনি, আমি তো মারার কোনো কথাই কইনি। আমি হচ্ছে গ্রামের এই এই কুচোবেড়ে গ্রামের টিভি সেরে বেড়াই, রেডিও সেরে বেড়াই।
তুই কইছিস আমি নিজে কানে শুনেছি, নিজে কানে শুনেছি তুই কইছিস।
না আমি আবার আমি কথা কইনি।
এই তোর তুই কিন্তু মানুষ চিনিস নি, তোর কিন্তু আমি ছিঁড়ে ফেলে দিবা নে। এই নাম সাইকেল নাম, নাম সাইকেল নাম। তোর এত বড় সাহস, তুই কইছিস আমার তাতাল দে তুই ফুটা ফেলাই দিবি। তুই মানুষ চিনিস নি তফজল, তোর কিন্তু আমি ছুলিয়ে ফেলে দেবো। তুই মানুষ চিনিস না কোনো,
না আমি কথা কইনি।
দেখে ফেলে দেবো তফজল।
ওরে শালা,
তফজল তোর কিন্তু আমি দেখে ছেড়ে দিবা না রে, তুই মানুষ চিনিস নি তফজল।
উপকারের এই প্রতিদান দিলে ভাই। মনের দুঃখে বিশ্বাস করে তোমার কাছে একটা গোপন কথা কইলাম, তা তুমি লিক করে দিলে ভাই।
ইয়া ভাই, কোন কথা? আমি তো কারো কাছে কোনো কথাই কইনি।
ওই আব্দুলের কাছে কইেছো?
খালি মনে হয় তোমার ওই বিশ্বাসী লোকটাই লিক করেছে।
আরে বিশ্বাসী লোক লিক করেছে সাদিয়া। তোমার এই কুচোবড়ে গ্রামে আবার থাকবোই না, টিভিও সারবো না, রেডিও সারবো না, ক্যাসেটও সারবো না। আমি থাকবোই না কুচোবড়ে গ্রামে, থাকবোই না কোনো।